আচ্ছা, ক্ষমতা কি মানুষকে নায়ক বানায় নাকি তার ভিতরের আসল রূপটাকে বের করে আনে? সেটাই ঘটেছিল এই ছেলেটির সাথে, যাকে কিনা সবাই দলের সব থেকে দুর্বল সদস্য মনে করত। কিন্তু হঠাৎ করেই যদি তার হাতে চলে আসে পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা, তাহলে ব্যাপারটা কেমন হবে? সে কি পারবে নিজেকে সামলাতে, নাকি হয়ে উঠবে সবার জন্য এক ভয়ঙ্কর আতঙ্ক? আজ আমরা দেখতে চলেছি এক অভিশপ্ত লাঠির গল্প, যা এক নিরীহ ছেলেকে মুহূর্তেই বানিয়ে দেয় মহাবিশ্বের সবথেকে শক্তিশালী আর ভয়ঙ্কর সত্তা। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো গল্পের শুরুতে আমরা লি নামের একটি ছেলেকে দেখতে পাই। লি তখন সূচির সাথে উড়ে উড়ে মেঘের দেশে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই সব কিছুই ছিল তার কল্পনা। মনে মনে লি নিজেকে একটা বিরাট কুংফু মাস্টার মনে করে, কিন্তু আসল সত্যটা হলো সে তাদের দলের সব থেকে দুর্বল সদস্য। সে তার মাস্টারের মেয়ে সূচিকে নিয়ে সবসময় এমন উদ্ভট স্বপ্ন দেখে। হঠাৎই তার মনে পড়ে যায় পুরো দলের দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে, আর তাকেই সব খাবার তৈরি করতে হবে। দশ বছর আগে লিকে কিং ইয়ং নামের স্কুলে ভর্তি করানো হয়েছিল। এটা এমন একটা কুংফু স্কুল যেখানে শুধু কুংফু না, সাথে সাথে অনেক ম্যাজিক্যাল পাওয়ারও চর্চা করানো হয়। লি চেষ্টা করছিল মার্শাল আর্ট শিখতে এবং অন্যদের চেয়ে অনেক ভালো হতে, কিন্তু সত্যি বলতে সে ছাত্রদের মধ্যে সবথেকে দুর্বলই থেকে যায়। কুংফুর বদলে তার হাত বেশি রান্নায় চলত, তাই সে তাড়াতাড়ি করে তার গুরু আর বন্ধুদের জন্য রান্না করতে লেগে যায়। খাবার তৈরি হয়ে গেলে সে সবাইকেই ডেকে নেয়। খাবার নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার বন্ধুরা তার সাথে মজা করতে শুরু করে, আর একজন তো তার উপরে ঝাঁপিয়ে পড়ে। ক্ষমতার দাপট দেখাতে গিয়ে তারা খাবার নিয়ে মারামারি করতে শুরু করে, এমনকি একজন জাদু করে মাঝ আকাশে সমস্ত খাবার ফ্রিজ করে দেয়। কিছুক্ষণ পর মালিকের স্ত্রী এসে লিকে লাথি মেরে মাটিতে ফেলে দেয়। এরপর যখনই মাস্টার সেখানে চলে আসে সবাই একদম শান্ত হয়ে যায়। মাস্টার বলে, আজকে সব শিক্ষার্থীকে শুধুমাত্র সাধারণ ভাত খেতে হবে, কারণ তারা লিয়ের তৈরি করা খাবার নষ্ট করেছে। আর খাবার নষ্ট করার শাস্তি হিসেবে এখন থেকে আমি না বলা পর্যন্ত শুধু সাধারণ খাবারই খেতে হবে। এরপর মাস্টার লিকে জিজ্ঞাসা করে, তোমার ট্রেনিং কেমন চলছে? লি তখন বলে, আমি তো মাত্র প্রথম ধাপ পার করেছি। এটা শুনে মাস্টারের বিশ্বাসই হয় না। তিনি লিকে সামনে ডেকে নিয়ে তার শরীরের শক্তির পরীক্ষা করে। এত বছর ট্রেনিং করার পরেও লি ঘামতে শুরু করে দেয়। এটা দেখতে পেয়ে সূচি লিকে পেছন থেকে সাপোর্ট দেয়। মাস্টারও তখন ধীরে ধীরে তার শক্তি বাড়াতে থাকে। তখন পেছনে থাকা তার বাকি বন্ধুরা গোপনে লিকে শক্তি দিচ্ছিল যাতে সে এই পরীক্ষায় পাশ করতে পারে, কিন্তু মাস্টার তাদের চালাকি ধরে ফেলে। তিনি এক ধাক্কায় সবাইকে উড়িয়ে দেয়, আর এরপর লি প্রথম ধাপ পার করতে ব্যর্থ হয়ে যায়। এরপর সূচি লুকিয়ে লুকিয়ে কিছু যুদ্ধবিদ্যার শর্টকাট লিকে শেখাতে নিয়ে আসে এবং সে লিকের ট্রেনিং করাতে সাহায্য করে। তাদের এই ট্রেনিং খুব গোপনে করতে হয়, কারণ কিং ইয়ং স্কুলে অন্য কারো কাছ থেকে কিছু শেখা একেবারেই নিষেধ, আর এই নিয়ম ভাঙলে দশ বছর ধরে দেয়ালের দিকে ফিরে তাদেরকে ধ্যান করতে হবে। প্রথম ধাপের ট্রেনিং শেষ করার সময় হঠাৎ করে লিয়ের গলার লকেট থেকে আলো বের হতে শুরু করে। লি তখন সূচিকে বলে, আমার মনে হচ্ছে শরীরের ভেতরে কেমন যেন দুটো শক্তি ফাইট করছে।
আর সে এই শক্তি সহ্য করতে না পেরে মাটিতে পড়ে যায়। লি বলে, দশ বছর আগে ডিমন কিং আমার বাবা মাকে হত্যা করেছে, সেই আক্রমণের কারণে আমাদের পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। তার এই কথা শুনে সূচি ভাবে যদি লিকে ওই গ্রামে নিয়ে যাওয়া হয় তাহলে হয়তোবা তার মনটা একটু হালকা হবে। কিন্তু সমস্যা হলো অনুমতি ছাড়া স্কুল থেকে বের হওয়া নিষেধ। কিছুক্ষণ চুপ করে থাকার পর তারা দুজনে সিদ্ধান্ত নেয় তারা চুপে চুপে সেই গ্রামে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে সূচি উড়তে পারলে লি এখনও উড়তে পারে না, তাই সূচি তার শক্তি দিয়ে তাকে উড়িয়ে নিয়ে যায়। আর সেই গ্রামে পৌঁছে গেলে লিয়ের পিছনের সবকিছুই মনে পড়ে যায়, সেই দিন পুরো গ্রামটা কিভাবে ধ্বংস হয়েছিল। আর আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই সেই দিনের কাহিনী। তখন লি আর তার বন্ধু জিন বাড়িতে ফিরছিল। হঠাৎ তারা সেখানে বিদ্যুতের একটা ঝলকানি দেখতে পায় এবং তাদের সামনে মুখোশ পরা একজন লোক চলে আসে। গ্রামের সবচেয়ে শক্তিশালী মার্শাল আর্ট আর্টিস্ট ওই লোকটির সাথে ফাইট করতে থাকে। দুজনের মারামারির ফাঁকে এক পর্যায়ে লি অজ্ঞান হয়ে যায়। আর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় তখনও ফাইট চলছে। ওই মাস্ক পরা লোকটা প্রায় হেরেই যাচ্ছিল। এমন সময় সে লিকে দেখতে পায়। এরপর মুখোশ পরা লোকটা বিষাক্ত একটা বিচ্ছু লিয়ের উপর ছুঁড়ে মারে। এটা দেখতে পেয়ে সেই কুংফু মাস্টার লিকে বাঁচাতে আসে এবং সেই পোকাটি লোকটিকে কামড়ে দেয়। পোকার বিষ মাস্টারকে মারতে না পারলেও সে লোকটাকে হারিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু তখনই সেখানে একটা বড় ব্লাস্ট হয় আর চারদিকে বিদ্যুতের ঝলকানি দেখা যায়। তখন লি আর জিন গ্রামে ফিরে দেখতে পায় গ্রামের সবাই মারা গিয়েছে। তারা দুজনে কান্নায় ভেঙে পড়ে। এরপর লিয়ের মাস্টার তার মেয়ে সূচিকে নিয়ে সেখানে আসে আর লিকে তাদের সাথে করে নিয়ে যায়। লি তখন মনের কষ্টে তার মাস্টারকে বলে, মাস্টার আমাকে দয়া করে কুংফু শেখান, আমি আমার বাবা মায়ের হত্যার প্রতিশোধ নিতে চাই। এটা শুনে তখন মাস্টার তাকে সাথে করে নিয়ে যায় আর তখন থেকেই সে সূচির বাবার কাছে কুংফু শেখে। এরপর দৃশ্য আবারও বর্তমানে ফিরে আসে। আমরা দেখতে পাই কিং ইয়ং স্কুলে সব কুংফু মাস্টাররা মিলে একটা সভা করে। সেখানে তারা সিদ্ধান্ত নেয় এক বছর পর তারা ছাত্রদের মধ্যে একটা প্রতিযোগিতার আয়োজন করবে। সেই প্রতিযোগিতায় যে জিতবে তাকে মহাসের নায়ক উপাধি দেওয়া হবে। তারা আরও বলে কিং ইয়ং স্কুল থেকে যে পুরনো শত্রুদেরকে সরানো হয়েছিল, মানে সেই ডিমনরা লুকিয়ে লুকিয়ে তাদের সংখ্যা বৃদ্ধি করছে, আর সেজন্য মূলত এই প্রতিযোগিতার আয়োজন করা হবে। আসলে এটা টুর্নামেন্টের নামে থাকবে, আসলে একটা ট্রেনিং। সেখানে শিক্ষার্থীরা শত্রুদের সাথে ফাইট করার জন্য তৈরি হবে। অন্যদিকে তখন কিছু ছাত্ররা লুকিয়ে লুকিয়ে সাজু স্কুলের কুংফু ট্রেনিং দেখছিল। আসলে সাজু স্কুলটা ছিল মেয়েদের জন্য, যেখানে শুধুমাত্র মেয়েরা ট্রেনিং নিত। আর হঠাৎই কিচ্ছু নামের একটা মেয়ের দিকে সবার নজর যায়। সব বদমাশগুলো লুকিয়ে লুকিয়ে মেয়ে দেখছিল। যেমন গার্লস স্কুলের বাইরে ছেলেদের লম্বা লাইন দেখা যায়। লিও লুকিয়ে লুকিয়ে তাদের সঙ্গে সবকিছু দেখছিল, কিন্তু হঠাৎ করে ধাক্কাধাক্কি করতে সে সামনে গিয়ে পড়ে আর বাকিরা সেখান থেকে চম্পট দেয়। এরপর মেয়েরা তাকে বন্দি বানিয়ে ফেলে আর দড়ি দিয়ে বেঁধে কয়েক ফুট উপরে ঝুলিয়ে দেয়। এমনকি শাস্তি হিসেবে তার শরীরের মধ্যে চুলকানির পোকাও ছেড়ে দেয়। পোকাগুলো এতটাই ছোট ছিল যে তাদেরকে খালি চোখে দেখতে পাওয়া খুবই কষ্টকর। লিওর বন্ধুরা পোকাগুলো সরানোর চেষ্টা করে, কিন্তু তারা কিছুতেই সেটা করতে পারে না।
তাই তারা সবাই মিলে লিকে গরম পানিতে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা ভাবে ফুটন্ত গরম পানিতে ফেলে দিলে সব পোকা মরে যাবে। মানে তোমরা চিন্তা করো একবার। ঠিক তারা যখনই এমনটা করতে যাচ্ছিল, ভাগ্যিস ঠিক সময় সূচি এসে তখন তাকে বাঁচিয়ে নেয়। সূচি লিকে পানি দিয়ে তার সমস্ত শরীর ধুয়ে দেয় আর তার ট্রিটমেন্ট করতে শুরু করে এবং সে তাকে একটা চুলকানির ঔষধ লাগিয়ে দেয়। সূচি লিয়ের গালে হাত দিয়ে তাকে আদর করে দেয়। আসলে ছোটবেলা থেকে সূচি লিকে নিজের ভাইয়ের মতো করেই দেখত, কিন্তু লি তাকে মনে মনে অনেক বেশি পছন্দ করত। সে সূচির এমন আদর দেখে তার প্রতি আরো বেশি দুর্বল হয়ে যায়। লি মনে মনে ভাবতে থাকে সূচিকে তার ভালোবাসার কথা জানাবে। পরের দিন লি একটা নদীর ধারে যায়। সে সেখানে একটি ড্রাগনের কাছে পরামর্শ চাইতে যায়। সে ড্রাগনের জন্য খাবারও নিয়ে এসেছিল। লি ড্রাগনকে জিজ্ঞাসা করে, আমি কিভাবে সূচিকে আমার মনের কথা খুলে বলবো, কারণ টুর্নামেন্টের তো আর মাত্র কয়েকদিন বাকি আছে, এর আগে সূচিকে এসব কিছু জানানো ঠিক হবে না। ড্রাগন তাকে বলে, আগে টুর্নামেন্ট জিতে আয়, তারপর খুশির মুহূর্তে সূচিকে প্রপোজ করে দিস। আর এদিকে সূচি গোপনে তার বাবার কাছ থেকে কিছু মন্ত্রপুত যন্ত্র চুরি করে লিকে দিয়ে দেয়, যাতে সে তাড়াতাড়ি শক্তিশালী হতে পারে। লি সাথে সাথে ট্রেনিং করতেও শুরু করে, কিন্তু প্রথম ধাপ পার করার সময় সে মনে মনে দুইটি ভিন্ন গুরুর কণ্ঠ শুনতে পায়। অন্যদিকে তাবিজটাও তাকে আবারও ব্যথা দিতে শুরু করেছে। আর তখনই আমরা এই লোকের ব্যাপারে একটা রহস্য জানতে পারি। দশ বছর আগে যখন ওই মাস্টারকে বিষাক্ত পোকা কামড় দিয়েছিল, তখন সেই মাস্টার তাকে মৃত্যুর আগে বলেছিল, এই লকেটটা তুমি খুব যত্ন করে রাখবে। তখন থেকেই লি এটাকে গলায় পরে থাকে। কিন্তু এতদিন ধরে কিছু না হলেও যখন সে ট্রেনিং করতে শুরু করেছে, তখন এই লকেটটা তার শরীরে যন্ত্রণা দিতে শুরু করেছে। এটা দেখতে পেয়ে লিয়ের এই বিষয়ে একটু সন্দেহ হয়। তাই সে মনে করে এই লকেটটা হয়তোবা তার ট্রেনিংয়ে বাধা দিচ্ছে। তাই সে লকেটটাকে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। লি এই লকেটটাকে নিয়ে একটি উঁচু পাথরের উপরে যায়, আর যখনই সে এটাকে ফেলে দিতে চায়, ঠিক তখনই সেখানে একটি বানর এসে লকেটটিকে ছিনিয়ে নিতে চায়। এই বানরটা লিয়ের উপর ঝাঁপিয়ে পড়ে, আর লিও বারবার চেষ্টা করতে থাকে বানরটাকে দূরে সরানোর জন্য। অবশেষে বানরটা লিকে নদীর ধারে নিয়ে যায় আর তার মাথায় একটা পাথর মেরে তাকে নদীতে ফেলে দেয়। নদীতে পড়ে যাওয়ার পর রহস্যময় কিছু তাকে আরো গভীরে টেনে নিয়ে যাচ্ছিল, যেখানে একটা উজ্জ্বল আলো দেখা যাচ্ছিল। কিন্তু পাথরটা হঠাৎ করেই আবারও দিক পরিবর্তন করে আর এরপর এটি নদীর উপরে চলে আসে। উপরে আসতেই বানরটা আবারও লিয়ের হাত থেকে লকেটটি চুরি করে নেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে বানরটা লিয়ের হাতে কামড় দেয় আর লিয়ের রক্ত পাথরের গায়ে পড়ার সাথে সাথেই সেই বানরটাকে এক ঝটকা মেরে দূরে সরিয়ে দেয়। এদিকে ঠিক তখনই লেকের নিচ থেকে একটা লাঠি গুলির বেগে বাইরে চলে আসে আর আকাশটা ঘন অন্ধকারে ছেয়ে যায়। সেই লকেটটা হঠাৎ করে আবারও গরম হতে শুরু করে আর এটা উড়ে গিয়ে সোজা সেই লাঠির সাথে মিশে যায়, যেন সব সময় তারা একই ছিল। আসলে এটা ওই লাঠির একটা ভাঙা অংশ ছিল।
এতদিন এটা লাঠি থেকে দূরে থাকায় লাঠিটা তার শক্তি হারিয়ে ফেলেছিল, আর বহুদিন পর ভাঙা অংশটা তার কাছে আসায় লাঠিটা আবারও শক্তি ফিরে পায়, আর তাই সে পানির নিচ থেকে উপরে উঠে আসে। এদিকে সব কুংফু মাস্টাররা মিলে আকাশের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে ডিমন কিং এর সেই রক্তচোষা লাঠি আবারও জেগে উঠেছে। এই রক্তচোষা লাঠিটিকে আসলে ডিমন কিং এর কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। ডিমন কিংও তখন থেকে সেটাকে খুঁজে চলেছে। এখন যেহেতু লাঠিটাকে আবারও দেখা গিয়েছে, এর মানে ডিমন কিং হয়তোবা ফিরে আসবে এই লাঠিটাকে ফিরিয়ে নেওয়ার জন্য। এদিকে লাঠিটা তখন সোজা লিয়ের সামনে এসে দাঁড়ায়। লি যখন বানরটিকে ছুঁড়ে মেরেছিল তখন সে একটা চোরাবালির মধ্যে আটকে গিয়েছিল, আর লাঠিটা পাওয়ার পর লি খেয়াল করে বানরটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, আর তাই সে লাঠির সাহায্যে বানরটিকে বাঁচিয়ে নেয়। তখনই মুখোশ পরা একটা মেয়ে এসে লাঠিটাকে ছিনিয়ে নিয়ে লিকে থামানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই মেয়েটা তার সাথে পেরে উঠছিল না। কোনো মতে সে নিজেকে সামলাতে থাকে। তখনই কিচ্ছু আর সূচি সেখানে এসে মেয়েটাকে মেরে ভাগিয়ে দেয়। কিছুক্ষণ পর লি যখন সবকিছু তাকে খুলে বলে, তখন সূচি দেখতে পায় তার হাতের কাটা দাগটা ভেনিশ হয়ে গিয়েছে। সেই রাতেই মুখোশধারী মেয়েটা লাঠি চুরি করতে আবারও ফিরে আসে, কিন্তু যখনই সে লাঠিটাকে ধরতে যায় তখনই সমস্যা শুরু হয়। লাঠিটা যেন তার মালিককে ছাড়া আর কিছুই বোঝে না। মেয়েটা যখন লাঠিটা নিয়ে চলে যাচ্ছিল তখনই লাঠিটা তাকে মেরে অজ্ঞান করে ফেলে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে লি দেখতে পায় তার বিছানায় একটি মেয়ে পড়ে আছে। লি তাড়াতাড়ি করে মেয়েটাকে ডেকে বলে, কি ব্যাপার, তুমি কি সারা রাত এখানে ছিলে নাকি? আর আমার সাথে তুমি উল্টাপাল্টা কিছু করনি তো? এটা শুনতে পেরেই মেয়েটা বুঝতে পারে লি আসলে একটা বোকা। তাই সে তাকে বলে, তুমি সারা রাত আমার সাথে যা করেছো এখন আমি কাউকে কিভাবে মুখ দেখাবো? গত রাতে যা কিছু আমাদের মধ্যে হয়েছে তা আমি কাউকেই কিছু বলবো না, যদি এর বিনিময়ে তুমি আমাকে এই লাঠিটা দিয়ে দাও। বেচারা লি তখন নিজের ইজ্জত বাঁচাতে তাকে তার লাঠিটা দিয়ে দেয়। এরপরে আমরা দেখতে পাই মেয়েটা লাঠি নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু লাঠিটা কোনোভাবেই লিয়ের থেকে দূরে যেতে চায় না। ব্যর্থ হয়ে মেয়েটা সেখান থেকে চলে যায়। পরের দিন আমরা দেখতে পাই সব মাস্টারদের সাথে শিক্ষার্থীরাও পৌঁছে গিয়েছে। টুর্নামেন্ট শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে লিয়ের সেই ছোটবেলার বন্ধু, যে এখন অন্য গুরুর শিষ্য, সে স্কুলে এসে পৌঁছায়। অনেকদিন পর সে লিকে দেখতে পেয়ে অনেক বেশি খুশি হয়, কিন্তু সে জানতে পারে যে দশ বছর ধরে সে এখনো কিছুই শিখতে পারেনি। তখন সে লিকে বলে, দশ বছরেও তুই প্রথম ধাপ পার করতে পারিসনি, তার মানে তোর মাস্টাররাই বেকার। এমন মাস্টারের কাছ থেকে তুই কিছুই শিখতে পারবি না। মাস্টার অবশ্য সবকিছু শুনলেও তাকে কিছুই বলে না। তারপর সে তার লাঠিচোর মানে ইয়াও নামের ওই মেয়েটাকে একটা বাগানে দেখতে পায়, আর লি মেয়েটিকে ফুল ছিঁড়তে নিষেধ করে। লি বলে, তুমি ফুল ছিঁড়ো না, তুমি দয়া করে এই ভুলটা করো না, ফুল দিয়ে প্রেম হয় তুমি জানো না। আর ঠিক তখনই সেখান থেকে অনেকগুলো লোক ঘোড়ায় করে যাচ্ছিল।
মেয়েটা লিকে ধাক্কা দিয়ে চুপ করতে বলে, কিন্তু লি এতে করেও থামে না। তাকে চুপ করানোর কোনো উপায় না পেয়ে ইয়াও তাকে চুমু খেয়ে বসে। এটা দেখতে পেয়ে লি খুবই অবাক হয়ে যায়। যাই হোক, ওই লোকগুলো চলে যাওয়ার পর ইয়াও লিয়ের সারা দেহ তল্লাশি করতে শুরু করে, কিন্তু লি তাকে বলে, তুমি এসব কি খুঁজছ? তুমি আমার সাথে খারাপ কিছু করতে চাচ্ছ নাকি? ইয়াও এটা শুনে রেগে গিয়ে তাকে একটা চড় মারে। আসলে সে ওই লাঠিটিকে খুঁজছিল। এরপর স্কুলে ফিরে লি সূচিকে একটি অন্য ছেলের সাথে দেখে ফেলে, তাও আবার সে অন্য কেউ নয়, বরং তারই ছোটবেলার বন্ধু জিন। আমি আগেই বলেছিলাম সূচি লিকে তার নিজের ভাইয়ের মতো করে দেখত, কিন্তু লি তার এই ভালোবাসাটিকে অন্য কিছু ভেবে বসেছিল। যাই হোক, স্কুলে ফেরার পর সূচি বারবার তার প্রেমিকের কথা লিকে বলতে থাকে, আর লিও শুনে চুপচাপ মুচকি মুচকি করে হাসছিল, কিন্তু ভেতরে ভেতরে সে অনেক কষ্ট পাচ্ছিল। কষ্ট সহ্য করতে না পেরে সে একটা পাথরের কাছে গিয়ে চিৎকার করতে থাকে, কিন্তু তার এমন একটা ভাগ্য, লিয়ের সেখানে আসার আগে থেকেই তার স্কুলের বন্ধুরা সেখানে বসে আড্ডা দিচ্ছিল, আর তারা লিয়ের সব কথা শুনে তাকে পচাতে শুরু করে। সে লজ্জায় সেখান থেকে দৌড়ে চলে যায়, মানে মন ভরে একটু কাদারও কোনো উপায় নেই। যাই হোক, হঠাৎ করে কিছু লোকেরা তাকে ধাওয়া করে। তাকে বাঁচাতে ইয়াও লিকে তার সাথে একটি গুহায় নিয়ে যায়, কিন্তু লি সেখানে তাকে হাবিজাবি কথা বলে পটানোর চেষ্টা করে। সে সুযোগ বুঝে আবারও লাঠিটি নিয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু এবারও সে সফল হয় না। ইয়াও বুঝতে পারে লি বেঁচে থাকতে এই লাঠিটা তার থেকে আলাদা করা সম্ভব নয়। এদিকে লিয়ের বিপদ টের পেয়ে লাঠিটা ইয়াওয়ের মাথায় কষিয়ে একটা বাড়ি মেরে তাকে আবারও অজ্ঞান করে দেয়। কিছুক্ষণ পর লি খাবার আনতে বাইরে যায়। সে খাবার নিয়ে ফিরে এসে দেখতে পায় ইয়াও কিছুর একটা বারবিকিউ বানাচ্ছে। সে প্রথমে ভেবেছিল হয়তোবা সে বানরটিকে পুড়িয়ে ফেলেছে, কিন্তু আসলে এটা একটা খরগোশ ছিল। ইয়াও খাবার খেতে খেতে লিকে আবারও ইমোশনাল কথাবার্তা বলতে শুরু করে। লি তখনই মেয়েটাকে তার মায়ের মৃত্যুর কথা বলে, আর সে বলে, আমার মাঝে মাঝে মন চায় আমি এমন একটা জায়গায় গিয়ে বসবাস করি যেখানে আমাকে কেউ চিনতে পারবে না। আসলে লি নিজেকে অনেক একা মনে করত, আর তাই তার মাথায় এমন কিছু ঘুরছিল। যাই হোক, এদিকে টুর্নামেন্টের দিন চলে আসে। প্রতিটি মাস্টার তার দল থেকে সেরা ছাত্রদেরকে নির্বাচন করছিল, যারা মূলত এই টুর্নামেন্টে ফাইট করবে। আর এই টুর্নামেন্টে মোট ঊনপঞ্চাশ জন ছাত্র ছিল। এরই মধ্যে যে নাম্বার ওয়ান বল পাবে সে কোনো প্রতিযোগিতা ছাড়াই পরবর্তী রাউন্ডে পৌঁছে যাবে। এরপর সেই বলগুলোকে বাতাসে ছেড়ে দেওয়া হয়। সবাই উড়তে উড়তে সেই বলগুলো ধরছিল। একজন মাস্টার খেয়াল করে একমাত্র লিবাদে সবাই উড়তে পারে। সবাই লিকে নিয়ে অনেক হাসাহাসি করে, কারণ সে কুংফুতে একটুও ভালো ছিল না। লি চুপচাপ মাটিতে পড়ে থাকা একটা বল তুলে নেয়। সে যখনই নিচ থেকে বলটাকে তুলতে যাবে তখনই কিচ্ছুর হাতে থাকা এক নম্বর বলটা সে লিয়ের দিকে ছুঁড়ে মারে, আর লিও এক নম্বর বল পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ বিনা লড়াইয়ে সে দ্বিতীয় রাউন্ডে চলে যেতে পারবে।
লি দৌড়ে গিয়ে কিচ্ছুকে ধন্যবাদ জানায়, কিন্তু সে বলে, আমি লড়াই করতে এসেছি, আমি লড়াই না করে এগিয়ে যেতে চাই না, তাই এক নম্বর বলটা আমার দরকার নেই। এরপর টুর্নামেন্ট শুরু হয়ে যায়। সন্ধ্যায় প্রথম রাউন্ডে একত্রিশ জন শিক্ষার্থী বাদ পড়ে যায়। এদিকে কিচ্ছু তখনও কঠিন প্রশিক্ষণ নিচ্ছিল, এমনকি ট্রেনিং নিতে নিতে সে এক পর্যায়ে ক্লান্ত হয়ে অসুস্থ হয়ে যায়। মাস্টার তাকে বিশ্রাম নিতে বলে, কিন্তু সে কোনোভাবেই থামতে চায় না। সে বলে, আমাকে এই টুর্নামেন্টটা জিততেই হবে, আমি আমার সম্মান রক্ষার্থে নিজেকে উৎসর্গ করে দিতেও রাজি আছি। টুর্নামেন্টে যখন কিচ্ছুর ফাইনালের সময় আসে তখন সে তলোয়ার ছাড়াই প্রতিপক্ষকে হারিয়ে দেয়। আর এবার লিয়ের পালা। কিন্তু কিচ্ছুর ফাইটের সময় সেখানে মাঠ ভর্তি স্টুডেন্টরা ছিল, কিন্তু যখনই লিয়ের পালা আসে তখনই সেখানে তার বন্ধু ছাড়া আর কেউ ছিল না। আসলে তার বন্ধুরা তাকে সাপোর্ট করতে এসেছিল ঠিকই, কিন্তু তারা মনে মনে ভাবছিল বেচারা হয়তোবা প্রচণ্ড মার খাবে। এরপর লি ফাইট শুরু করে আর সে খুব সহজেই প্রতিপক্ষকে হারিয়ে দেয়। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, মানে কি হয়েছে সেটা কেউ কল্পনাই করতে পারছে না। আসলে ফাইট চলাকালীন সময় হঠাৎ করে চারদিক থেকে ধুলো উঠছিল, তাই কেউ কিচ্ছুটি দেখতে পায়নি। এই সুযোগে জাদুর লাঠিটা প্রতিপক্ষকে পিটিয়ে বেহাল করে দেয়। এরপর যখন লি সবার সাথে খেতে বসে তখন সবাই উদাস হয়ে বসেছিল। বিশেষ করে লিয়ের মাস্টার খুবই হতাশায় ছিল, কারণ তার স্কুলে প্রতিযোগিতা হচ্ছে অথচ তার পক্ষে কোনো ভালো যোদ্ধা নেই। লি তখন সবাইকে বলে, সবাই এত উদাস কেন? আমি তো লড়াইয়ে জিতে গেছি। আর এটা শুনে সবাই একদম থ হয়ে যায়। প্রথমে কেউ বিশ্বাস করতে পারছিল না, তারপরে সবাই খুশিতে চিল্লাতে শুরু করে। লিয়ের সাথে পরবর্তী রাউন্ডে তার ছোটবেলার বন্ধু জিনের সাথে ফাইট হয়। জিন তো আগে থেকেই জানতো যে লি দুর্বল, তাই সে বন্ধু হিসেবে তাকে বলে, তুই আগে মার। লি বলে, ঠিক আছে নে তাহলে। লি নিজেও বুঝতে পারেনি তার জাদুর লাঠিটা চোখের পলকে তার বন্ধুকে একদম সিটিয়ে ফেলে দেবে। লিয়ের এত শক্তি দেখে জিন বলে, তুই যে এত ভালো ফাইট শিখেছিস তা আমাকে আগে কেন বলিসনি? সেদিন তো তুই বলেছিলি কুংফুর প্রথম অধ্যায়টাও পার করতে পারিসনি, তার মানে তুই আমাকে মিথ্যে বলেছিলি। তোর মতো ধোকাবাজ বন্ধু আমার দরকার নেই। এই বলে সে অভিমান করে সেখান থেকে চলে যায়। রাতে লিয়ের বানরটা এসে তাকে একটা জায়গায় নিয়ে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় কিচ্ছু নদীর ধারে অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপরে লি কিচ্ছুকে বুকে তুলে নেয় আর তাকে জিজ্ঞাসা করে, তোমার এই অবস্থা কি করে হলো? কিচ্ছু বলে, আমি যে কোনো মূল্যে ওই টুর্নামেন্টটা জিতব, আমি মরে গেলেও প্র্যাকটিস করা ছেড়ে দেব না। এটা শোনার পর লি কিচ্ছুর প্রতি দুর্বল হয়ে যায়। পরের দিন সকালে লি আর কিচ্ছুর ফাইনাল ম্যাচ শুরু হয়। তাদের এই ফাইট দেখতে সেখানে অনেক লোক জড়ো হয়, কিন্তু গত রাতে কিচ্ছুর অমন অবস্থা দেখে লিয়ের মনে অনেক মায়া হয়। সে চায়নি কিচ্ছু হেরে যাক, তাই সে তার লাঠিটা অনেক দূরে ফেলে এসেছিল। লড়াই শুরু করতেই লি উদাস মনে মার খেতে থাকে। কিচ্ছু তাকে আত্মসমর্পণ করতে বলে, কিন্তু লি এতে রাজি হয় না। সে লড়াই চালিয়ে যায়।
সবাই তাকে অকেজো ভেবেছিল, তাই সে নিজের সর্বোচ্চ দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে। তার কাছে এই লড়াইটা জেতার জন্য ছিল না, নিজেকে প্রমাণ করাই তার একমাত্র উদ্দেশ্য। কিন্তু কিচ্ছু তাকে মারতে মারতে একদম আলু ভর্তা বানিয়ে ফেলে। কিচ্ছু তাকে হারানোর জন্য তলোয়ার বের করে। ঠিক তখনই ওই লাঠিটা ফিরে আসে, কারণ লাঠিটির সঙ্গে লিয়ের একটা অন্যরকমের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তাই মালিকের জীবন ঝুঁকিতে আছে বুঝতে পেরে সে আবারও তার কাছে ফিরে আসে। লাঠি স্পর্শ করতেই লিয়ের ক্ষত সব ঠিক হয়ে যায়। এবার কিচ্ছুর উপর একের পর এক লাঠিটা আক্রমণ করতে শুরু করে। এক পর্যায়ে সে প্রায় আধমরা হয়ে গিয়েছিল। তখন লি বুঝতে পারে এভাবে চলতে থাকলে কিচ্ছু কোনোদিনও জিততে পারবে না। তাই সে নিজে থেকে হাওয়ায় উড়ে গিয়ে মাটিতে পড়ে যায়, যাতে করে তার লাঠিটাও বুঝতে না পারে। সে মাটিতে পড়ে হেরে যাওয়ার অভিনয় শুরু করে আর সবাই কিচ্ছুকে বিজয়ী ঘোষণা করে। এদিকে লড়াই চলাকালীন সময় ডিমনরা তাদের খুব কাছাকাছি চলে আসে। কিছু ছাত্ররা ছোট বাচ্চার চিৎকার শুনে বনের দিকে দৌড়ে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় এটা আসলে কোনো বাচ্চা না, এটা একটা পাপেট মানে পুতুল। এরপর একটা শয়তান তাদের উপর আক্রমণ করে, এমনকি পাপেট মাস্টারও ছাত্রদেরকে পাপেট বানিয়ে দেয় আর তাদেরকে একে অপরের সাথে লড়াই করতে বাধ্য করে। কিছু ডিমন মাটির নিচ থেকেও বের হচ্ছিল। হঠাৎই এমন সব হামলায় ছাত্ররা সেখানেই মারা পড়ে। দুই একজন জীবন বাঁচিয়ে পালিয়ে আসে। অন্যদিকে সব মাস্টাররা লিকে বন্দি করে ফেলে, কারণ তারা সবাই ওই শক্তিশালী লাঠিটা দেখে বুঝতে পেরেছিল এটাই ডিমন কিংয়ের সেই ভয়ানক লাঠিটা। আর তারা এটা বুঝতে পারছিল না এটা লিয়ের কাছে কিভাবে আসলো। মাস্টাররা ভাবছিল লি হয়তো বা ডিমনদের সাথে হাত মিলিয়েছে, আর তাই এটা নিয়ে তারা আলোচনা করতে থাকে আর লিকে এমন কি শাস্তি দেওয়া যায় সেটা তারা ভাবছিল। তখন লিয়ের মাস্টার বলে, দশ বছরে একবার ওই ছেলেটা স্কুলের বাইরে যায়নি, তাহলেও কালো জাদু শিখল কোথা থেকে? এটা কোনো মতেই হতে পারে না, আমাদের কোনো এক জায়গায় ভুল হচ্ছে। এরই মধ্যেই ছাত্ররা এসে জানায় কিছু শয়তান তাদের উপর আক্রমণ করেছিল। সবাই বুঝতে পারে লি কোনো গোলমাল করেনি, কারণ সে তো এখনও বন্দি আছে। তবুও তারা কোনো রিস্ক নিতে চায় না, তাই তারা লিকে বন্দি করে রাখে আর সবাই মিলে বনের দিকে চলে যায়। আর এই সুযোগ কাজে লাগিয়ে ইয়াও সেখানে আসে লিকে মুক্ত করার জন্য। সে চুপচাপ সুযোগ বুঝে লিয়ের কাছে যায় আর সুযোগে তাকে মুক্ত করে দিতে চায়, কিন্তু লি নিজে মুক্ত হতে চায় না। সে বলে, আমি যদি এখান থেকে পালিয়ে যাই তাহলে সবাই এটাই ভেবে নেবে আমি অপরাধী। কিন্তু ইয়াও আর কোনো উপায় না পেয়ে লিয়ের মাথায় একটা আঘাত বসিয়ে দেয়। এরপর তাকে অজ্ঞান করে পিঠে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু লিকে বিপদে পড়তে দেখে তার লাঠি সব বাধা পেরিয়ে সোজা ইয়াওর সামনে চলে আসে। তখন ইয়াও বলে, আরে গাধা, আমি তোর মালিককে মারছি না, বরঞ্চ ওকে বাঁচানোর চেষ্টা করছি। এটা শোনার পর লাঠিটাও তাদের পেছনে পেছনে নাচতে নাচতে চলতে শুরু করে। কিন্তু ইয়াও আসলে মিথ্যে বলেছে। সে লিকে তার বাবার কাছে নিয়ে যায়, আর আসলে ইয়াওয়ের বাবা ছিল আসল ডিমন মাস্টার, মানে ইয়াও একজন ডিমনের মেয়ে। ডিমন মাস্টার লিয়ের কাছ থেকে সেই লাঠিটাকে কেড়ে নিতে চায়, কিন্তু সেটা বারবার লিয়ের কাছে ফিরে আসে। তাই সে লিকে মেরে ফেলার জন্য তার উপর আক্রমণ করে, কিন্তু ইয়াও তাদের মাঝখানে চলে আসে। আসলে ইয়াও ডিমন কিংয়ের মেয়ে হলেও সে ভালো মনের ছিল। সে শুধুমাত্র তার বাবাকে লাঠিটা ফিরিয়ে দিতে চাচ্ছিল।
কিন্তু সে লিয়ের কোনো ক্ষতি হোক সেটা চাচ্ছিল না। অনেক চেষ্টা করার পরেও ডিমন কিং এর শক্তির সামনে ইয়াও এক মিনিটও টিকতে পারে না। লি অনেক চেষ্টা করতে থাকে নিজেকে বাঁচানোর জন্য, শুধুমাত্র লাঠির জোরে লি বারবার বেঁচে যাচ্ছিল। আর ফাইটের এক পর্যায়ে সেখানে সব মাস্টাররাও চলে আসে, কিন্তু সবাই মিলে ডিমন কিংকে কিছুতেই হারাতে পারছিল না। সব মাস্টাররা মিলে সেখানে বিদ্যুতের ঝলকানি তৈরি করে আর মাস্টাররা বারবার ডিমন কিংকে আক্রমণ করতে শুরু করে। কিন্তু এদিকে বিদ্যুতের ঝলকানি দেখে লি বুঝতে পারে ছোটবেলায় যে বিদ্যুতের ঝলকানির কারণে তার মা বাবা সহ গ্রামের সবাই মারা গিয়েছিল, সেটা আসলে কোনো শয়তানের জন্য না, এটা হয়েছে এই মাস্টারের মধ্যে কারো একজনের শক্তির জন্য। যদিও লিয়ের অনেক রাগ হচ্ছিল মাস্টারদের উপরে, কিন্তু সে এটা ভাবে এখন এই মুহূর্তে মাস্টারদের বিপক্ষে যাওয়া ঠিক হবে না, আগে ডিমন কিংকে তাড়াতে হবে। এটা ভেবে সে মাস্টারদেরকে সাহায্য করতে গিয়ে দুই ধরনের শক্তির মাঝখানে আটকে যায়, আর তার জাদুলাঠিটা ডিমন কিংয়ের সব নেগেটিভ শক্তি আর মাস্টারদের পজিটিভ শক্তি দুটোই একসাথে শোষণ করতে শুরু করে। ডিমন কিং বুঝতে পারে লি কোনো সাধারণ ব্যক্তি না, কারণ সে একসাথে তিনটি সত্তার শক্তি শোষণ করে ফেলেছে। তার মানে একই সাথে তার মধ্যে ডিমনের শক্তি আছে, আবার মাস্টারদের সেখানে কুংফুর শক্তিও আছে, আবার অন্যদিকে সে জাদুলাঠির শক্তিও সহ্য করতে পারছে না। সব মিলিয়ে লি এখন নিজে এক শক্তির উৎসে পরিণত হয়েছে। ডিমন কিং পরিস্থিতি বুঝতে পেরে সেখান থেকে গায়েব হয়ে যায়, কিন্তু মাস্টাররা লিকে আবারও বন্দি বানানোর চেষ্টা করে, কিন্তু এবার লি একদম সবাইকে একেবারে ছুঁড়ে ফেলে দেয়। লিয়ের কাছে এখন ভালো খারাপ শক্তি দুটোই সমান ছিল। সে প্রচণ্ডভাবে তার মাস্টারদের বিরুদ্ধে লড়তে শুরু করে, কারণ সে এটা কিছুতেই মেনে নিতে পারছিল না যে তার মাস্টাররাই এখন তার জীবন নিতে চাচ্ছিল। তাই তার উপর আক্রমণ করার জন্য সে তার মাস্টারদেরকেই মেরে ফেলতে চায়। কিন্তু ঠিক তখনই মাঝখানে সূচি চলে আসে আর নিজের বাবাকে বাঁচাতে এসে সে মাথায় আঘাত পায়। সূচি বলে, নিজেকে ভুলে যেও না লি, তুমি কোন ডিমন নিজের উপর কন্ট্রোল করো। তার কথা শুনে লিয়ের হুঁশ ফিরে আসে, কিন্তু ততক্ষণে সূচি সেখানেই মারা যায়। এদিকে কিচ্ছুর মাস্টার তাকে বলে, লি অনেক ভয়ানক হয়ে উঠতে পারে, তাই তাকে আমাদেরকে মেরে ফেলতে হবে। আর মাস্টারের আদেশ মানতে কিচ্ছু তখন লিয়ের দিকে তলোয়ার ছুঁড়ে মারে, আর প্রথম তলোয়ারের আঘাত থেকে লিয়ের এক বন্ধু এসে তাকে বাঁচিয়ে নেয়, আর এর পরের তলোয়ারের আঘাত লিয়ের মাস্টার নিজের হাত দিয়েই আটকে দেয়। লিয়ের মাস্টার তাকে বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও। আর ঠিক তখনই আক্রমণ করার আগে কিচ্ছুর মনে পড়ে যায় এক সময় লি নিজেই তার জীবন বাঁচিয়েছিল, আর তাই সে নিজেও লিকে একটা সুযোগ দেয় আর তাকে বলে, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, তুমি এত দূরে যাবে যেন আমি কখনো তোমাকে আমার চোখের সামনে দেখতে না পাই। সবার আচরণে লি বুঝতে পারছিল তার জন্য এখানে আর কোনো জায়গা নেই, তাই সে বেহুশ হয়ে যাওয়া ইয়াওকে সাথে নিয়ে সেখান থেকে দূরে চলে যায়। আর এখানেই একটা অসমাপ্ত রহস্য রেখে গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আজকের গল্পটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।